Hello, welcome to our channel. Red color, লাল রং। ব্লু কালার, নীল রং। গ্রিন কালার, সবুজ রং। অরেঞ্জ কালার, কমলা রং। আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ 11টি। বাংলা স্বরবর্ণ। Red colour, red colour. স্বরবর্ণের প্রথম অক্ষর অ। অয়ে অজগর ওই আসছে তেড়ে। অয়ে অলি উড়ে যাচ্ছে ফুলে। নীল রং, ব্লু কালার। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। আ, আয়ে আতা, আতা ঝোলে গাছের ডালে। আ, আয়ে আতা। গ্রিন কালার, সবুজ রং। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ ভাজা খেতে মজা। হ্রস্ব ইতে ইঁদুর ছানা ভয়ে মরে। কমলা রং, অরেঞ্জ কালার। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল হলো পাখির রাজা। দীর্ঘ ঈতে ঈশান কোণে মেঘ জমেছে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মরুর দেশে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মুখটি তুলে। নীল রং, দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। সবুজ রং, গ্রিন কালার। ঋ, ঋতে ঋষি মশাই বসেন ধ্যানে। ঋতে ঋণ করা ভালো নয়। রেড কালার। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। এতে একতারা বাজে। নীল রং ঐ, ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ঐতে ঐরাবত সাজে। গ্রিন কালার ও, ওতে ওল খেও না ধরবে গলা। অরেঞ্জ কালার সবুজ রং ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔ স্বরবর্ণ 11টি, চলো পড়ি শিখি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ঈ, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।